প্রেমানন্দ মহারাজজি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি প্রেমানন্দ মহারাজজি আর আপনিও দুজনেই কিন্তু জপের কথা বলছেন। তো এই মানে কেন বারবার আপনারা জপের কথা বলছেন, পুজো অর্চনা বা অন্য কোনো কিছুর কথা কেন বলছেন না?
দেখো, মানে সারা পৃথিবীর যেই সমস্যাটা এখন দেখা দিয়েছে, এটা কিন্তু মেন্টাল প্রবলেম, মনের সমস্যা। আর মনকে পবিত্র করার জন্য মন্ত্র জপ করা ছাড়া আর কোনো প্রশ্নই নাই, আর কোনো রাস্তাই নাই। এখন মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, মনকে যে সূক্ষ্ম করে, তার নাম মন্ত্র। এখন মন্ত্র তুমি যদি জপ করো তবে তো তোমার মেন্টাল প্লেট ক্লিন হবে। আর মেন্টাল প্লেট ক্লিন হলে দয়া, মায়া, স্নেহ, মমতা, ধর্মজ্ঞান, ন্যায়পরায়ণতা এগুলি এমনি এমনিই চলে আসবে। বুঝতে পারলে তো? তোমাকে এগুলি খুঁজে বেড়াতে হবে না, এগুলি অটোমেটিক তোমার ভিতরে ঢুকে যাবে, আপনি আপনি ঢুকবে মন ক্লিন হওয়ার পরে। তারপরে এইবার তো যখন নাকি তোমার মন পবিত্র হয়ে গেল, তখন তুমি যা করবে সেটা পবিত্র জিনিসই করবে, অপবিত্র জিনিস আর তোমার ছুঁতে ভালো লাগবে না। এই হলো সোজা কথা। এই যে এখন সারা পৃথিবীর সমস্যা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হয়ে গেল, রাশিয়া ইউক্রেনের অর্ধেক দখল করে নিল, কেউ কিছু বলছে না, এটা কি কথা হলো? আচ্ছা, আবার ইসরায়েলি প্যালেস্টাইনিরা মারপিট করে গাজা ভূখণ্ড ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল, ইউনাইটেড নেশন কিছুই বলছে না, তো এইটা কি হয়ে গেল? তো এই যে বৃহৎ সমস্যার কথা আমি বলছি। আর আমাদের দেশে সমস্যা তো আছেই, নেতাদের বাড়িতে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, আর অফিস আদালতে কোর্ট কাছারিতে টাকাই খালি কথা বলছে। তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মনকে পবিত্র করতে হবে। তাই আমি বারবার বলি, প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি অবধি প্রথম ক্লাসটাই মরাল টিচিংয়ের ক্লাস, মানে জপের ক্লাস লাগাইতে হবে। যদি তুমি একেবারে শুরু থেকে জপ করার চেষ্টা করতে পারো, তাহলে আশা করা যায় 5-7 বছর পরে এটা ফলন পাওয়া যাবে, এখনই পাওয়া যাবে না। তুমি যদি একটা গাছ লাগাও, তাই আজকেই তো তোমার গাছটার কিছু হবে না, এখন 10-15 দিন পরে একটা পাতা বেরোবে, একটা পাতা বেরোলে কী হবে, একটুখানি অক্সিজেন দেবে, কদিন পরে দুটো পাতা হবে, তাহলে ডবল অক্সিজেন হবে, তারপরে তিনটে পাতা হবে, তাহলে 3 গুণ অক্সিজেন হবে, তারপরে 4টে পাতা হবে, তাহলে আবার 4 গুণ হবে। এরকম করতে করতে গাছটা যখন একদম বিরাট রূপ ধরবে, তখন প্রচুর অক্সিজেন, তখন প্রচুর ফল ফুল হবে, তখন তুমি মিষ্টি মিষ্টি ফলও পাবে, অক্সিজেনও পাবে। তাই মানুষকে যদি নাকি তৈরি করতে পারো, তখন সেই মানুষগুলি দিয়ে জগতের অনেক কল্যাণ হবে, অনেক কাণ্ড হবে। আর যদি নাকি যা চলছে মানে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে। মানে এখন যতই তুমি যাই করো না কেন, যে যাই হোক না কেন, সবই তো সেই করাপশনের সঙ্গে জড়িত হবে, সেই দুর্নীতির সঙ্গেই জড়িত হবে।
ঠিক।
কিন্তু যদি মনকে পবিত্র করতে পারো, তখন আর দুর্নীতি থাকবে না, তখন সুনীতি আসবে। বুঝতে পারলে তো? তখন সুনীতি আসবে। আর সুনীতি যদি না আসে আর দুর্নীতি যদি চলতে থাকে, তাহলে আর কী হবে? যেমন হচ্ছে এখন বাংলাদেশে, মানে মার কাট, যাকে খুশি মেরে কেটে খতম করে দেয়, আমরাই থাকবো, অন্য কেউ থাকবে না। এই যে একটা অবস্থা তৈরি হয়, অরাজক অবস্থা, মানে কেউ কাউকে সহ্যই করতে পারছে না। তো এইটা হচ্ছেটা কেন? মানে মনের অবস্থা একদম তলানিতে, একদম শেষ সীমানায় গিয়ে ঠেকে আছে। মানে মানুষের চামড়াটাই শরীরের মধ্যে আছে, কিন্তু মনটা পশুর চেয়েও খারাপ হয়ে গেছে। বুঝতে পারলে? তাই
তাই হিন্দু মুসলিম সকলকে জপটা করতে হবে।
যে যেই ধর্মে যেমনভাবেই আছে সেই ধর্মে সেইটাই জপ করে তাকে তার মেন্টাল প্লেটকে ক্লিন করতে হবে। মেন্টাল প্লেট যদি ক্লিন না হয় তাহলে পৃথিবীতে মানুষ যা থাকবে কিনা, মানুষ থাকবে কিনা কঠিন ব্যাপার। মানে দিনে দিনে আরও মানুষ হিংস্র হয়ে উঠবে, দিনে দিনে মানুষ আরও স্বার্থপর হয়ে যাবে, তারপরে দিনে দিনে মারপিট ঝগড়াঝাটি আরও বাড়তে থাকবে, তারপরে মানুষ মানুষই থাকবে না, সব শেষ হয়ে যাবে।